হাই ফ্রেন্ডস, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের বানাবো ভীষণই মজাদার একটি মিষ্টি রেসিপি। তবে আজকের মিষ্টিটি বানাবো ময়দা দিয়ে। ভীষণই সফট, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো একটি রেসিপি শেয়ার করছি আজ আপনাদের সঙ্গে। আজকের মিষ্টিটি ময়দা দিয়ে বানাবো। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কিভাবে বানালাম আমি এই ময়দার মিষ্টি। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম তার মধ্যে এক কাপ গুঁড়ো দুধ, তার মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। দেড় কাপ বা তার থেকে একটু কম ময়দা নিলেও চলবে। সেই সঙ্গে দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন বেকিং পাউডার, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো উপকরণকে চামচ দিয়ে এভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ঘিটা দেওয়ার পর সব উপকরণকে আবার খুব ভালোভাবে হাত দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে হালকা হালকা গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। একটু উষ্ণ গরম জলটা নিলে ভালো হয়, না নিলে ঠান্ডা জল নিলেও হবে, কোনো অসুবিধে নেই। ডো বানিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটু রেস্টে দিয়ে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন এটাকে আমি একটু বেলে নেব। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দিয়ে রেখেছি সেই জন্য এটা একটু সাইড থেকে ফেটে যেতে পারে, তার জন্য কোনো সমস্যা নেই। আমরা তো সাইডগুলো কেটে অলরেডি বাদ দিয়ে দেব, সেই জন্য হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব আপনারা এটাকে একটু বেলে নেবেন। এখন চার সাইডের অংশগুলো আমরা একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেব, তাহলে যে কোনো একটা শেপে কিন্তু আমরা এটা বানিয়ে নিতে পারবো। সেই জন্য আমি সাইডগুলো এখানে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়া অংশগুলো ফেলে দেওয়া যাবে না, এগুলো দিয়ে আমরা আবারও মিষ্টি তৈরি করে নেব। এখন এভাবে লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছি, তারপর আবারও সাইড থেকে এভাবে চারকোনা করে কেটে নেব, তাহলে মিষ্টিগুলো দেখতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এগুলোকে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। আমি যেভাবে কেটে নিয়েছি এরকম শেপ দিয়ে সবকটা মিষ্টি এখানে আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হতেই আমি এখানে যে মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
আমি তেলের মধ্যে অল্প পরিমাণে একটু ঘি ইউজ করেছি, স্মেলটা ভালো আসবে বলে। আপনারা চাইলে শুধু সাদা তেলে এটাকে ফ্রাই করে নিতে পারেন। একটু সময় পরে দেখবেন মিষ্টিগুলো একা একাই উপরে ভেসে উঠবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে আমরা ভেজে নেব। একটা সাইড যখন লাল হয়ে আসবে তখন আরেকটা সাইড আমরা উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে সমস্ত মিষ্টিগুলোকে আমরা ভেজে নেব। মিষ্টিগুলো একেবারে হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভেতরে কাঁচা থেকে যাবে আর বাইরেটা লাল হয়ে যাবে। মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে আমরা সুন্দর একটা কালার দিয়ে ফ্রাই করে নেব। এখন দেখুন মিষ্টিগুলোর কালার কিন্তু খুব সুন্দর এসে গেছে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি মিষ্টিগুলো একই রকমভাবে এখানে ফ্রাই করে নেব। এইবারে মূল প্রসেস, চিনি শিরা তৈরি করে নিতে হবে। আমি এখানে নিয়েছি দেড় কাপ চিনি, সেই সঙ্গে দিয়েছি দেড় কাপ জল, দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়েছি কয়েকটা কেশরের ধাগা। এখন এই চিনির শিরাটাকে আমি জাল করে নেব। চিনির শিরাটা কোনো রকম এক তার দু তারের শিরা হবে না, জাস্ট একটু চিপচিপা টাইপের শিরা হবে, কিন্তু খুব বেশি একদম গাঢ় করা যাবে না শিরাটাকে, শিরাটা কিন্তু পাতলাই থাকবে। ফুটে ওঠার পর আমি তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। এখন আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো একটা বোলের মধ্যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তারপর যে চিনির শিরাটাকে রেডি করলাম সেই চিনির শিরাটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। দুই থেকে তিন ঘন্টা এইভাবে কিন্তু ঢেকে রেখে দিতে হবে, তাহলে চিনির শিরাটা খুব ভালোভাবে মিষ্টিগুলোর মধ্যে অ্যাবজর্ব করে যাবে আর মিষ্টিগুলো অনেকটা নরম হবে। ফিরে এলাম প্রায় তিন ঘন্টা মতো পরে। মিষ্টিগুলো দেখুন ফুলে উঠেছে আর চিনির শিরাটা কিন্তু অনেকটা সোক করে নিয়েছে। এবার এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। অল্প খরচে এরকম একটা মিষ্টি কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।